আসসালামু আলাইকুম। রসিয়ে কষিয়ে রান্নায় যার জুড়ি মেলা ভার, এখানেই থেমে থাকে না তার মাহাত্ম্য। গবেষণা বলছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট রসুন রসনার পাশাপাশি শারীরিক বিভিন্ন রোগেও বেশ কার্যকরী। হার্টের সমস্যা, যকৃতের সমস্যা, ঠান্ডা লাগা, ধমনী পরিষ্কার করতে এবং রক্ত বিশুদ্ধ করতে অন্যতম কার্যকরী বন্ধু রসুন। হাজার হাজার বছর ধরে প্রাকৃতিক ঔষধি এবং মশলার অন্যতম উপাদান হচ্ছে রসুন। রসুনে রয়েছে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাট। বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ রসুন বটে। ভিটামিনসের মধ্যে রয়েছে thiamine, niacin, riboflavin, pyridoxine, pantothenic acid, folic এবং কোলিনের মতো গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এছাড়াও খনিজ উপাদানের মধ্যে রয়েছে calcium, potassium, magnesium, manganese, zinc, আয়রনের মতো অন্যতম খনিজ উপাদান। চিকিৎসকরা বলছেন ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ এবং হাই ব্লাড প্রেশারের জন্য রসুন খুবই কার্যকরী একটি উপাদান। এছাড়াও এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সাথে সাথে ক্যান্সারের মতো জীবাণুকে করে ধ্বংস।